সোমবার 14 জুলাই ইনার হুইল ক্লাব অফ আসানসোলের 42তম প্রতিষ্ঠা দিবস অতি উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালন করা হলো। আর্থিক বছর 2025-26-এর জন্য ইনার হুইল ক্লাব অফ আসানসোলের সভানেত্রী হলেন তাপশ্রী সরকার, সম্পাদিকা করা হয় শম্পা নন্দীকে। 14 জুলাই আসানসোলের ইনার হুইল ক্লাব অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে তাদের 42তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান উদযাপন করল। এই প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন শ্রীমতী মৌসুমী চ্যাটার্জি, জেলা ইএসও সিজিআর জোন 1, এবং সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কোষাধ্যক্ষ এবং জেলা ই অ্যাডমিন শ্রীমতী রবিন্দর কর ওয়াদওয়া। 2025-26 সালের ইনার হুইল বর্ষের নেতৃত্ব দেবেন সভাপতি শ্রীমতী তাপসী সরকার এবং সচিব শ্রীমতী শম্পা নন্দী এবং তাদের দল 2025-26 সালের জন্য ক্লাবের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করেছেন। এই অনুষ্ঠানটি বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং চার্টার সদস্যদের নিয়ে প্রথমে প্রদীপ প্রজ্বলন ও তারপরে একটি গণেশ বন্দনার মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা করা হয়। আসানসোলের ইনার হুইল ক্লাব একটি আন্তর্জাতিকভাবে বিখ্যাত সংগঠন, যা নারীদের সুরক্ষা এবং শিশু সুরক্ষার জন্য বিশেষভাবে সক্রিয়। এছাড়াও তারা প্রতিবন্ধী শিশু ও যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, তাদের উন্নয়নেও সক্রিয়ভাবে জড়িত। এই 41 বছরে ক্লাবটি নানান যুগান্তকারী সাফল্য অর্জন করেছেন এবং উত্তরাধিকারের ধারাবাহিকতায় একই দৃষ্টিভঙ্গি ও প্রতিশ্রুতি নিয়ে আরেকটি বছর শুরু করতে চলেছে। এই প্রসঙ্গে তাপশ্রী সরকার জানান, সব রকম সোসাইটির ওপর কাজ করা হয় এই ক্লাবের পক্ষ থেকে। এডুকেশন, এনভায়রনমেন্ট, যারা ডিসেবল স্টুডেন্টস আছে তাদের ওপরেও কাজ করা হয়। যে সকল ছাত্রছাত্রীরা কোনো সাহায্য পায় না তাদেরও সাহায্য করা হয়।
আমাদের এই সংস্থা সব রকম এতে সোসাইটির ওপর কাজ করে, এডুকেশন, তারপরে এনভায়রনমেন্ট, আর যারা ডিসেবল স্টুডেন্টস আছে, যারা পড়াশোনা করতে পারে না, তাদের ওপরও আমরা কাজ করি। আর যতটা সাহায্য করা যায়, যারা এগোবার জন্য যাদের পথটা পয়সার জন্য যারা এগোতে পারছে না বা কোনো সাহায্যের জন্য যারা এগোতে পারছে না, তাদেরকে আমরা সাহায্য করি আমাদের যতটা আমরা পারি।
অন্যদিকে এই প্রসঙ্গে রবিন্দর কর ওয়াদওয়া জানান, 42তম ইনস্টলেশন ছিল, এবার প্রেসিডেন্ট তাপশ্রী সরকার।
সেক্রেটারি শম্পা নন্দী। এটি ওয়ার্ল্ড লার্জেস্ট ওমেন অর্গানাইজেশন। সমাজের বিভিন্ন রকমের কাজ করা হয়। প্রতি বছরের মতো এবারেও নতুন কমিটি গঠন করা হয়েছে।
है जिसका इस बार 42nd installation था, Asansol Inner Wheel Club of Asansol. हम लोग गरीब बच्चे, स्पेशल बच्चे, इनके लिए काम करते हैं। और इस बार हमारी प्रेसिडेंट है तापश्री सरकार और सेक्रेटरी हैं शम्पा नंदी जी। और इस साल हम लोगों को फिर से काम दिया गया है। ये एक पूरे वर्ल्ड भर का ऑर्गेनाइजेशन है, वर्ल्ड्स लार्जेस्ट वुमेन्स ऑर्गेनाइजेशन है, जो कि समाज में विभिन्न प्रकार के काम करता है। एनवायरनमेंट के लिए ट्री प्लांटेशन, क्लीनलीनेस, बच्चों को देखना, बच्चों को पढ़ाई की सुविधा देना, गरीब बच्चों को पढ़ाई में सपोर्ट करना।
मैम, आज क्या क्या हुआ?
आज हमारा इंस्टॉलेशन था, यानी कि नया प्रेसिडेंट और नया सेक्रेटरी बनता है हर साल। ये हर साल हमारा चेंज होता है पूरा कमेटी, तो पूरी नई कमेटी का गठन हुआ है और नई प्रेसिडेंट बनी है, नई सेक्रेटरी, नई ट्रेजरर, नई एडिटर।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.